আজকে আমার মা শীতের কি কি স্বাদের স্বাদের তরকারি রানলো সেটাই আপনাদের দেখাবো।
প্রথমেই
প্রথমেই দেখতে পাচ্ছেন এরা হলো শীতের নতুন আলু, আর এরা হচ্ছে শীতের নতুন পেঁয়াজ।
আলু পেঁয়াজ
খাইতে কার না ভালো লাগে বলেন, আলু খাইতে সবারই ভালো লাগে, তাও আবার এরা হলো শীতের নতুন আলু।
এই
শীতের নতুন আলু দিয়ে আমার বাড়িতে করা হবে মাছ দিয়ে আলুর ঘাটি। জন্য এই তো আলুগুলো সিদ্ধ করতে দেওয়া হচ্ছে।
ঘাটি
আলু ঘাটি খাইতে খুব ভালো লাগে। আর আজকে আমার বাড়িতে করা হবে বড় মাছের মাথা দিয়ে আলু ঘাটি।
আলু
আলুগুলা ভালোভাবে সিদ্ধ হচ্ছে কিনা তাই আমি দেখে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে।
আলু
আলুগুলা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই তো সিলে লিছে, এই তো গ্লাস দিয়ে ভালো করে পালিশ করে ঘাইটে লিবি আলুগুলা।
তারপরে
আর এই তো এদিক নতুন পেঁয়াজ কড়াই দিয়ে দিছে। এর মাথাগুলা সুন্দর করে ধুয়ে রেডি করে লিছে।
আছে আরে
একবারে খাঁটি সরষের তেল আর নতুন পেঁয়াজ, তেজপাতা আর কিছু গরম মশলা, ছাল আর ফল দিয়ে ভালো করে এই তো তেলে ভেজে ভেজে লিচ্ছে।
তেজ তার
তারপরে এই তো দিয়ে দিল লবণ আর দিয়ে দিল আদা রসুন জিরা বাটা, সাথে আরো দিয়ে দিল মরিচের গুঁড়ে আর হলুদের গুঁড়ে।
ছা
এই হলুদের গুঁড়ে মরিচের গুঁড়ে দূরেই আমার বাড়ির আর বাড়ির জিনিস খাওয়ার মতন শান্তি নাই।
আরে
পরে মশলাগুলো সুন্দর করে লেড়ে লেড়ে কষা লিবি, কষালিয়া হয়ে গেলে দিয়ে দিবি বড় মাছের কানকোনটা।
তারপরে টা
মাছের কানকোনটাও ভালো করে একদম কষা কষা নিতে হবে। কষালিয়া হয়ে গেলে একটু সুন্নির সাহায্যে একটু খুলে খুলে দেওয়া লাগবে, মানে মাছটা একটু ভাঙ্গে ভেঙে দেওয়া লাগবে।
বি
তেনে গানি আলুর ঘাটির সাথে মাছটা মিশে গেলে খাইতে ভালো লাগে।
বি
মাছের মাথাগুলা সুন্দর করে কষালিয়া হয়ে গেলে দিবি ঘাইটে রাখা আলু।
দিয়ে
আলুর ঘাটি মানে আলাদাই একটা স্বাদ, তাও আবার নতুন আলু।
আলু
আমার খাইতে খুব ভালো লাগে, কিন্তু খুবই যে বেশি পছন্দের তা।
লে
কিন্তু আবরারের বাবার আলু এত পরিমাণ প্রিয়, সবজি তরকারির মধ্যে সব থেকে তার প্রিয় আলু। আর আলুর ঘাটি হলে তো তার কোনো কোথায় নেই।
আপনি
কার কার আলু আর আলুর ঘাটি প্রিয় অবশ্যই জানাবেন। সাথে পোশাল পাততে পারতে ভুলেই গেছি।
নেবেন সি
আলুর ঘাটি ভালো করে কষালিয়া এই তো ঝোল দেওয়ার পর এই তো আলুর ঘাটি রান্না করা শেষ। কেমন লাগতেছে আলুর ঘাটি দেখতে অবশ্যই জানাবেন।
দেখতে
আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু খাইতে তো খুবই স্বাদ হয়েছিল।
এখন
আমি টমেটো সালাদ মাখালিব ভাত দিয়ে খাওয়ার লাগে।
শীতের টু সাত
নতুন টমেটো, নতুন পেঁয়াজ, সাথে ভাজা শুকনা মরিচ আর লবণ আর খাঁটি সরিষার তেল দিয়ে ভালো করে চটকে চটকে মাখা এই তো সালাদ করে লিছি।
তোর
তরকারি দিয়ে ভাত মাখা, সাথে টমেটো সালাদ দিয়ে ভাত খেতে সেই স্বাদ লাগে। আপনাদের কার কার ভালো লাগে জানাবেন। কিন্তু দিয়ে খাইতে তো আরো বেশি স্বাদ লাগবে।
ঘাটি
আর এই তো তারপরে রান্না করে নিল আমার মা কলার থোর। আর কলার থোর মানে তো সেই পরিমাণ আয়রন, তাই তো কাইটে ফেলে না দিয়ে এই তো কলার থোর ভালো করে আমরা ভাজি করে লিনু।
তাই
আর কলার থোরের ভাজি খাইতে কিন্তু খুব ভালো লাগে।
তো
শীতের নতুন বড়ি আর এইদিকে বড় মাছ ভাজা লিচ্ছে, সাথে সবজি আর বড়ি দিয়ে রান্না করবি, খাইতে কিন্তু খুবই ভালো লাগে।
সে
এই বলি এবার শীতে আমারে প্রথম বড়ি খাওয়া।
লাগবি
আর এই বড়ি কিন্তু আমার এলে আমার কাকিরে বড়ি দিছিল আর আমার এক দিয়ে গেছে। আর তাই আমার মা আজকে মাছ দিয়ে বড়ি দিয়ে রান্না করতেছে। শীতের আলু, বাগুন, মূলা, টমেটো আর বড় মাছ দিয়ে রাঁধতেছিল। শীতের দিনে বড়ি দিয়ে সবজির তরকারি, পরের দিন সকালবেলা বাসি করে খাইতে সেই স্বাদ লাগে।
বড়ি কে
কে খাসেন আর কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
আমার।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।